যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও এইভাবে পরীক্ষা করব। এই পরীক্ষার ভিতর দিয়ে তোমরা যদি টিকে থাকতে পারো, ইস্তেকামাত থাকতে পারো, আমি আল্লাহর পথে প্রতিষ্ঠিত যদি থাকতে পারো, তাহলে তোমাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। এ কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে যারা, এই কথার উপরে যারা আমল করবে আর যারা মানুষদেরকে এই পথে আহ্বান করবে, সুম্মাস্তাকামু, এর উপরে যারা ইস্তিকামাত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা সুসংবাদ দিয়েছেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করার জন্য আমি আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা নাজিল করব। সুবহানাল্লাহ। মালাইকা মানে হলো অসংখ্য ফেরেশতা আসবে, একজন না, অসংখ্য ফেরেশতারা এসে আপনাকে সাহায্য করবেন। আরো ফেরেশতারা বলবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত রেডি করে রেখে দিয়েছে। ওয়াবশিরু বিল জান্নাত। আল্লাহ বলেন যে ফেরেশতারা তাদেরকে সুসংবাদ দেবে জান্নাতে। তাহলে আমাদের করণীয় হলো আল্লাহর কথা ঘোষণা করা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, বলবে আমাদের রব হলো আল্লাহ। এই শুধু মুখে বললে হবে না, এটা কাজে পরিণত করতে হবে। তার মানে হলো আল্লাহর সব হুকুমগুলি তাদেরকে মেনে চলতে হবে।
এই জন্য প্রত্যেক নবী রাসূল এসেছিলেন, তারা পরীক্ষা দিয়েছিলেন, তারা বলেছিলেন আমাদের রব হলো আল্লাহ। যখনই তারা এই কথাগুলি ঘোষণা করেছিলেন তাদের কওমের কাছে, তাদের কওমেরা তাদেরকে ছেড়ে দেয় না, বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, কিন্তু তারা এর উপরে প্রতিষ্ঠিত ছিল। আল্লাহ তাআলা সেই কথাই আমাদেরকে।